কীটনাশক খাওয়ার আগে নিজের খাতায় সত্যিই কি কিছু লিখেছিল সপ্তম শ্রেণীর কৃষ্ণেন্দু দাস? পুলিশ তদন্তে নামার পরই এই প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ কৃষ্ণেন্দুর মৃত্যুর পর যে কাগজের নোটটি সামনে এসেছিল, সেখানে খাতার উপর কৃষ্ণেন্দুর নাম, রোল নাম্বার ও শ্রেণী লেখা রয়েছে। তার নিচে লেখা রয়েছে, "মা, আমি বলে যাচ্ছি যে আমি কুরকুরেটি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিলাম, চুরি করিনি।" এই দুই লেখা দুই আলাদা আলাদা জনের হতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। রবিবার সন্ধ্যায় কৃষ্ণেন্দুর মা সুমিত্রা দাস সিভিক ভলান্টিয়ার শুভঙ্কর দীক্ষিত ও তার পরিবারের নামে অভিযোগ দায়েরের পর তদন্তে নামে পাঁশকুড়া থানার পুলিশ। মৃত কৃষ্ণেন্দুর বাড়িতে যায়। সেখানে গিয়ে কৃষ্ণেন্দুর লেখা ওই নোটটি গতকাল পরিবারের কাছ থেকে নেয় পুলিশ। পাঁশকুড়া থানা সূত্রে খবর, প্রাথমিক তদন্তে সুইসাইড নোটে হাতের লেখায় গরমিল রয়েছে বলে সন্দেহ পুলিশের। ওই নোটের লেখাটি সন্দেহজনক, প্রয়োজনে হস্তলেখা বিশেষজ্ঞের মতামত নেওয়া হতে পারে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। গত 18ই মে সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের দোকানে চিপস কিনতে গিয়েছিল সপ্তম শ্রেণীর কৃষ্ণেন্দু। পরে তাকে চোর অপবাদ দিয়ে দোকানদার বাজারে মারধর করেন বলে অভিযোগ। কান ধরে উঠবস করানো হয়। পরে শুভঙ্করের দোকানে গিয়ে ওই কিশোরকে সামান্য শাসন করে তার মা। তখন কিশোর জানিয়েছিল যে চিপসের প্যাকেট চুরি করেনি, কুড়িয়ে পেয়েছিল। পরে দোকানের সিসিটিভি ফুটেজ সামনে আসার পর দেখা যায়, দোকানের সামনে পড়ে থাকা চিপসের প্যাকেট কুড়িয়েছিল কৃষ্ণেন্দু। এদিকে কীটনাশক খেয়ে কৃষ্ণেন্দুর মৃত্যুর পর একটি নোট সামনে আসে, যা নিয়ে শোরগোল পড়ে যায়। সেই নোটে লেখা ছিল, "আমি কুরকুরেটি কুড়িয়ে পেয়েছিলাম, চুরি করিনি।" গতকাল সুমিত্রা দাস পাঁশকুড়া থানায় শুভঙ্করের বিরুদ্ধে অভিযোগ দায়েরের পরই ওই কাগজটি সংগ্রহ করে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, উপরের নাম ও শ্রেণী লেখা এবং নিচের লেখা একজনের নয়, লেখায় গরমিল রয়েছে, সেটাই খতিয়ে দেখছে পুলিশ।